হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? রাস্তার পাশেই এই নাগচম্পার ডালটা পড়ে থাকতে দেখে তাড়াতাড়ি নিয়ে চলে এলাম আর এনেই বাড়ির টবে বসিয়ে দিলাম। এখন তোমরা দেখো কত তাড়াতাড়ি বড় হয়ে গেছে আমার নাগচম্পা গাছটা। দেখেছো বন্ধুরা? আর ফুল এসছে, কি সুন্দর ফুলগুলো, সাদা ভেতরে হলুদ, সত্যি খুবই সুন্দর। তোমরা এটা বাড়িতে বসাতে পারো, বাড়ির পাশে রাস্তার কাছে যদি বসাও এটা খুবই সুন্দর লাগবে। দেখেছো ফুলগুলো কি সুন্দর, চারি সাইড দিয়ে কত ফুল এসছে। বন্ধুরা, এর পাতাগুলো দেখেছো? অনেকটা শেষনাগের মতো। দেখো পাতাগুলো পুরো শেষনাগের মতোই লাগছে। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার Tree Life চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো, আর তোমরা সবাই খুব খুব ভালো থাকো।